আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে আসছি আমি এই ঢাকা দোহারের কিন্তু জনপ্রিয় এই মৈনট ঘাটে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে এই মৈনট ঘাটটা হচ্ছে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা তো সবাই হচ্ছে বিকেলবেলার মৈনট ঘাট দেখছেন, কিন্তু সকালবেলা কিন্তু কেউ দেখেন নাই। সকালবেলা কিন্তু এখানে এই পদ্মার মাছ, তারপর শাকসবজি, আরও নানান ধরনের জিনিসপত্র হচ্ছে এখানে সকাল সকাল আসলে পাওয়া যায়। তো সেইটাই হচ্ছে আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মাছ বিক্রি হচ্ছে নিলামের মাধ্যমে। দেখেন এই যে অনেকেই মাছ কিনে কিনে কিন্তু চলে যাচ্ছে, আর অনেকেই কিনতেছে। আর ঢাকা থেকে কিন্তু অনেক লোকজন আসে এই মৈনট ঘাটে মাছ কেনার জন্য, দেখার জন্য। দেখেন সকাল সকাল আসলে হচ্ছে আপনারা এই ভিউটা হচ্ছে দেখতে পারবেন। আর এখানে মূলত হচ্ছে নিলামের মাধ্যমে মাছগুলো বিক্রি হয়, এই পদ্মার টাটকা মাছ। দেখেন এই সবগুলো আড়ত আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সবাই হচ্ছে মাছ বিক্রি করতেছে। দেখেন এই যে আমার পিছনে যে দেখা যাচ্ছে সবাই হচ্ছে মাছ বিক্রি করতেছে। তো আজকে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে এখানে কেমন মাছ পাওয়া যাচ্ছে আর দাম কেমন। এই দেখেন এই দিকটায় হচ্ছে পদ্মার টাটকা মাছ ব্যাপারীরা হচ্ছে কিনে রাখছে। আর এই দিকটায় যদি একটু দেখাই আমি দর্শক, এই বড় বড় মাছ কিনে হচ্ছে তারা এই রেডি করে হচ্ছে বাজারে নিয়ে যাচ্ছে। আর অনেক কাস্টমার দেখেন মাছ কিনে চলে যাচ্ছে। তো আপনারাও যদি এখানে হচ্ছে এই সকাল সকাল আসেন তাহলে হচ্ছে এরকম মাছ কিনতে পারবেন। আর কেনার জন্য না আসলেও হচ্ছে দেখতে পারবেন। দেখেন এইদিকেও মাছ আছে দর্শক, দেখাই, এই দেখেন। আর মাছগুলো হচ্ছে একদমই জীবিত, দেখেন একদম এগুলো হচ্ছে সকালবেলার ধরা মাছ, এই নিলামের মাধ্যমে বিক্রি হয়েছে। এই ভাইরা হচ্ছে কিনে রাখছে। 11,000 পড়ছে না, দুইটা মিললে 11,000 পড়ছে, 2500 টাকা দিয়ে। মানে অনেক দামি মাছ, পদ্মার মাছ, এগুলো হচ্ছে অনেক দামি মাছ। আপনারা আসলে হচ্ছে এখান থেকে নিতে পারবেন। আর এই বাজারের পরে ভাই কোন বাজারে বসবেন আপনারা?
লটা হলা ভাই, আপনি তো ভাই মেঘলা থেকে আসছে, আমাকে মনে করে বলছেন ভাই।
লটাখোলা বাজারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মৈনট ঘাট অনেকেই দেখতে চায়। এই সকালবেলা যে একটা আড়ত মিলে অনেকে জানে না, অনেকে জানে।
ভাই মেঘলা ঘাটে মাছ কেমন পাওয়া যায়? অনেক
মেঘলাঘাটে ভাই মাছ হচ্ছে কম।
কম।
হ্যাঁ হ্যাঁ, আর আপনাদের মৈনট ঘাটে মানে এই দর্শকরা যে যেরকম মাছ চায় সেরকম মাছই তো এখানে পাওয়া যায় না, এই মোটামুটি আছে।
হ্যাঁ, এই অন সিজন তো অনেক একটু কম পাওয়া যায়, সিজনে বেশি পাওয়া যায়।
সিজনে বেশি পাওয়া যায়। আর লটাখোলা বাজারে গেলে তো কিনতে পারবো, আর ঘাটে আসলেও নিতে পারবো, বাজার গেলেও নিতে পারবো।
হ্যাঁ কিনতে পারবো।
তো দর্শক দেখেন এই হচ্ছে মাছের কোয়ালিটি, মানে দাম যাই হোক আপনারা যদি
ও ভাই, এনটিভি শরীফের লাগে আপনার সম্পর্ক কেমনি?
আমার ভাই লাগে।
তাই
হ্যাঁ, আর এইদিকে দেখেন এই একদমই তাজা তাজা মাছ, দেখেন এই যে মাছগুলো লড়তেছে, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই মৈনট ঘাট কিন্তু অনেকটাই বিখ্যাত, আপনারা সবাই জানেন। এই বিকেলের দিকেও কিন্তু জমে ওঠে, আর সকালের দিকেও আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এগুলো হচ্ছে আমাদের এখানে হচ্ছে পেঁয়াজ ফল বলে, অনেকেই কাঠলিচু বলে। আর এইদিকে কাঁঠাল আছে। মুরব্বী কি প্রতিদিনই বসেন সকাল সকাল? এই বিকেলে বসেন না, সকালে শুধু না?
স্ট্যান্ডের দোকান আছে। আর সকালবেলা এখানে মানে অনেকেই আসে, মানে বেচা বিক্রি হয় না, তাই হচ্ছে এখানে নিয়ে আসেন। আর এদিকে দেখেন এই কলা হালি কত করে মুরব্বী?
30 টাকা আলি, 25 টাকা আলি।
30 টাকা হালি, 25 টাকা হালি না? আর এইদিকে দেখেন এই বড় বড় সাইজের কাঠলিচু আছে, এগুলা কেজি কত চাইলো ভাই? 300 টাকা কেজি। 300 টাকা কেজি। দেখেন একদম মাশাআল্লাহ বড় বড় কাঠলিচু।
কতটুকু হয়েছে দেখো।
তো আপনারা এখানে আসলে হচ্ছে কিনতে পারবেন। দেখেন এই দোহার নবাবগঞ্জে এই লিচুগুলা হয়, এগুলা কিন্তু অন্য জায়গায় আপনারা পাবেন না। এই মৈনট ঘাটে হচ্ছে সকালবেলা আসলে আপনারা দেখে শুনে হচ্ছে নিতে পারবেন। দেখেন এইদিকে ভেন্ডি আছে, তারপরে এই যে কাঠলিচু আছে। কত করে কেজি বিক্রি হলো মুরব্বী? 300 না? 300 টাকা কেজি। আপনারা এখানে আসলে হচ্ছে নিতে পারবেন। দেখেন 300 টাকা। এই এমনিতে যে লিচু রাজশাহী থেকে আসে ওই লিচুর থেকে কিন্তু এই লিচুগুলো হচ্ছে অনেক ভালো। আপনারা হচ্ছে খেলে বুঝতে পারবেন, যারা এই খাইছেন তারা তো জানেন, আর যারা না খাইছেন তারা হচ্ছে খাইলে হচ্ছে বুঝতে পারবেন। এই দেখেন মাছ নিয়ে ব্যাপারীরা চলে যাচ্ছে এই বাজারে। দেখেন অনেক মাছ আছে। আর ওই দিকটায় হচ্ছে নদী আছে, পদ্মা নদী, আপনাদেরকে একটু দেখাবো আমি, আপনারা আমার সাথেই থাকেন। এই দিকটায় হচ্ছে নদী, বিশাল নদী, মানে এখানেই হচ্ছে বড় নদী, মানে যে এই পদ্মার কোনো কুল কিনারা নাই। দেখেন আর পিছনে দেখতে পাচ্ছেন, মানে যত দূর আপনাদের চোখ যাবে তত দূর পর্যন্ত হচ্ছে পদ্মা নদী। দেখেন আর এই হচ্ছে জেলে ভাইরা এই সারা রাত হচ্ছে মাছগুলা ধরে সকাল সকাল হচ্ছে এখানে নিলামের মাধ্যমে বিক্রি করার জন্য তারা চলে আসে। আপনারা এখানে আসলে নিলামে অংশগ্রহণ করতে পারবেন, মাছগুলা কিনতে পারবেন। দেখেন সারা রাত মাছ ধরে সকাল সকাল নিয়ে আসছে। আমরা একটু ওই দিকটায় যাব। এই ওইদিকে হচ্ছে আপনার এই ভূতের বাড়ি আছে, ভূতের বাড়িটা আপনাদেরকে একটু দেখাই। আর এইদিকে হচ্ছে বিকেলবেলা আসলে আপনারা দেখতে পারবেন অনেক লোকজন এখানে হচ্ছে ঘোরার জন্য আসে। এই চটপটির দোকান আছে, তারপরে হচ্ছে আপনার এই বাচ্চা ছেলেদের খেলার জন্য দেখেন এই যে অনেক কিছু আছে এখানে। আর এই দিকটায় হচ্ছে একটা ভূতের বাড়ি আছে, আপনাদেরকে দেখাবো আমি। দেখেন এই হচ্ছে সেই ভূতের বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনটায়। এই বিকেলবেলা আসলে হচ্ছে আপনারা এই ভূতের বাড়িতে হচ্ছে ঢুকতে পারবেন এই মৈনট ঘাটে। আর সকালের দিকে হচ্ছে খোলা থাকে না। আর এই দিকটায় যদি একটু দেখাই, একটা নৌকা দেখতে পাচ্ছেন আমার পিছনে। এই দেখেন এই নৌকায় হচ্ছে এই বিকেলের দিকে আসলে হচ্ছে আপনারা উঠতে পারবেন। আর এইদিকে চটপটির দোকান আছে দেখতে পাচ্ছেন, ওই যে ওই দিকটায় চটপটির দোকান। তো বিকেলবেলা হচ্ছে সকালে হচ্ছে এক ধরনের মৈনট ঘাট, আর বিকেলবেলা হচ্ছে আরেকভাবে হচ্ছে জমে ওঠে মৈনট ঘাট। আর এদিকে হচ্ছে দুটা উঁচু উঁচু পাহাড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই পিছনে। বিকেলের দিকে আসলে আপনারা এখানে এনজয় করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আমি হচ্ছে শর্টকাটে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এই মৈনট ঘাটের সকালবেলা কীরকম হচ্ছে, কি কি পাওয়া যায় আর কীরকম লাগে মৈনট ঘাট সকালবেলার। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।